Radhe Radhe, good morning, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো আজকের এই ব্লগটা মানে সাত তারিখের ব্লগ। তো সাত তারিখের ব্লগ মানে বুঝতেই পারছো, মানে আগে সানডের ব্লগ, কিন্তু আমি এডিট করার একদম সময় পাইনি, এডিট করা ছিল না। তো যাই হোক, ভিডিওগুলো অনেকটা মানে সময় দিয়ে কষ্ট করে শ্যুট করি তো তো তখন আবার ডিলিট করতেও ইচ্ছে করে না যে না ডিলিট করে দেবো। তো ভিডিওগুলো কিছু কিছু ভিডিও আছে অনেকটা এফোর্ট দিয়ে ভালোভাবে বানাই, তো সেক্ষেত্রে মানে ভিডিওটা না দিলে নিজেরই মনটা খারাপ হয়ে যায়। তো সেই কারণেই আর কি ব্লগটা অনেকটাই লেটে তোমরা পাচ্ছ এই ভিডিওটা। তো আসলে এরপরে যে ভিডিওগুলো ওগুলো আবার দেওয়া হয়ে গেছে, তো সেই জন্য এই ভিডিওটা দেওয়া হয়নি। তো সব ঘরে জানলা, বারান্দার জানলাগুলো খুলে দিলাম, খুলে দিয়ে এবারে আমি একটু উষ্ণ গরম জল খেয়ে নেব। তো এবারে শান্তিমতো বসে জলটা খেয়ে নেব। আর এই যে জলটা মধু দিয়ে খাচ্ছি, উষ্ণ জল, এটা কিন্তু খুব ভালো, শরীরের জন্য দারুণ উপকার, অনেকটা এনার্জি গেইন করা যায়, তার সাথে সাথে কিন্তু অনেক বেনিফিট আছে এর। আর গরমকালে এর সাথে লেবু মেশাতে পারো, বাট শীতকালে লেবু দেওয়ার দরকার নেই, ওটা প্লেন একটুখানি মধু দিয়ে জলটা খেলে তাতেই যথেষ্ট। তারপরে সমস্ত ঘরের বিছানাগুলো আমি একটুখানি গুছিয়ে নেব। তো এখন তো ওরা ঘুমোচ্ছে, তো এদিকের ঘরগুলো একটু গুছিয়ে টান টান করে ঝেড়ে নিয়ে তারপরে ঘরগুলো ঝাড় দেওয়া মোছাটা সেরে ফেলবো, কারণ সকালের দিকে না এই কাজগুলো হয়ে গেলে অনেকটা সুবিধে হয়, পরের তাহলে রান্না বান্না মানে যাবতীয় অন্যান্য কাজের ক্ষেত্রে আর লেট হয় না। আর যদি এই বাসি কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্নের মানে এই ডাস্টিং মপিংয়ের কাজগুলো বেলা হয়ে যায় করতে করতে, তাহলে কিন্তু পরপর সব কাজই দেরি হয়ে যায়।
আর ওই বিছানার মধ্যে দেখলে অনেকগুলো লেপ, মানে লেপ কাঁথা কম্বল সব নিয়ে গিয়ে রেখেছি। তার কারণ এই ঘরে যে মা যে লেপটা গায়ে দেয় আর একটা কাঁথা ছিল, সব ওই ঘরে নিয়ে রেখেছি। কেন? কারণ আজকে ওদেরকে পড়াতে আসবে। তো রবিবার করে প্রায় দিনই পড়াতে আসে, সানডে করে। কোনো কোনো দিন হয়তো ডিউ থাকলে আসে, তা না হলে ওদের এক্সামের জন্য এক্সট্রা টাইম দেয়। তো যাই হোক, সেজন্য আজকে আসার ডেট আছে। তো সেই কারণেই মা নিজেই যখন সকালে ঘুম থেকে উঠেছে তখন ওই ঘরের ওই লেপ কম্বল কাঁথা যা ছিল এই বিছানার ওপর রেখে গেছিলো, তো সেগুলোই আমি ঠিকঠাক করে রেখেছি। তো তারপরে এই যে সব ঘরগুলো এখন ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে নিয়ে রেখে তারপরে মুছবো। আর এই যত মানে ওরা ঘুমিয়ে থাকতে থাকতে যত তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাবে ততটাই বেশ ভালো। আর দেখেছি আমি যদি এই টাইমের মধ্যে কাজগুলো করে নিই, আমি নিজের জন্য অনেকটা টাইম পাই, রান্নাবান্নাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দিনটা তখন অতটা দিনটা ছোট বলে মনে হয় না, বরং কাজগুলো যদি না ফুরোয় তখনই যেন মনে হয় যে এই অল্প সময়ের মধ্যে কাজের সাথে পারছি না, দিনটা একদমই ছোট। কিন্তু সত্যি কথা বলতে নিজে যদি প্ল্যান করে একটুখানি কাজগুলো সময় মতো করে নেওয়া যায় সকাল সকাল, তাহলে কিন্তু এরকমটা মনে হয় না। তখন মনে হয় যে না, নিজের জন্য অনেকটাই সময় আছে। তো সেটাই সেভাবেই এখন কাজগুলো করি। এখন প্রায় প্রত্যেক দিনই আমার সকালবেলায় কাজ হয়ে যায়, সকালে স্নানও হয়ে যায়, মানে একবারই স্নান করে নিই, ও দুবার দুবার আর করি না। তো এবারে আমি চলে আসলাম টিভি রুমে। তো এই রুমের এখন একটা বেডশিট পাতিয়ে দেবো, বেডশিটটা পাতিয়ে তারপরে ঘরটা গুছিয়ে নেব। তো এই ঘরে এখন নতুন করে ইঁদুরের উপদ্রব হয়েছে। অনেকগুলো ইঁদুর ছিল, সেই ইঁদুরগুলোকে যথারীতি তাড়ানো হয়েছে চেষ্টা করে অনেক কষ্টে, কিন্তু কোথাও না কোথাও মনে হচ্ছে ইঁদুরের একটা যাতায়াতের রাস্তা আছে। সেটা ওপরের আমাদের যে ভেন্টিলেটর আছে এই ঘরের, মানে এতটাই বড় বড় ভেন্টিলেটরের ফাঁকগুলো, ওই ফাঁক দিয়ে না ইঁদুর ঢুকে পড়ে, ছোটো ছোটো বাচ্চা ইঁদুরগুলো একদম ওপর দিয়ে, মানে ছাদের নিচ দিয়ে ভেন্টিলেটর দিয়ে। তো কি করা যাবে, ওখান দিয়ে বেয়ে বেয়ে কীভাবে নামে? মেনলি মানে আমার ঠাকুরের জায়গাটা যেখানে মা লক্ষ্মী রয়েছে, সিংহাসনের আশপাশে যদি কোনো ফুল থাকে বা এটা সেটা কিছু থাকে, সেগুলো সব মানে এলোমেলো করে নষ্ট করে নোংরা করে দিয়ে যায়। আর এত রাগ হয় না সকালে যখন এসে এই ঘরটা দেখি ঠাকুরের জায়গাটা ওরকম হয়ে রয়েছে। প্রত্যেক দিন এখন মানে নতুন একটা চাকরি যে প্রত্যেক দিন পরিষ্কার করো, তো সেই জন্যই আর কি এখন একটু একটু সামান্য কমেছে বলতে পারো, যেহেতু কয়েকটাকে তাড়ানো হয়েছে, কিন্তু যেহেতু ওদের একটা যাতায়াতের রাস্তা আছে তো স্বাভাবিকভাবে চলে আসছে। তো সেইটারই একটা ব্যবস্থা করা হবে, ভেন্টিলেটরগুলো বন্ধ করে দেওয়া হবে যাতে আর না আসতে পারে। তো যাই হোক, এই এখন এইদিকে জানলাটা একটু ঝেড়ে নিলাম, তার কারণ জানলা বন্ধ থাকলে না মানে ওদিকটাতে ঝুল হয়ে ঝুল হয়ে থাকে, মানে প্রচণ্ড মাকড়সার জালি হয়ে থাকে। তো সেই জন্যই ওদিকটা যখন আমি খুলি ও একটু ভালো করে জানলাটাকে ঝেড়ে নিই। তো সেটাই আর কি ঝেড়ে নিলাম, ভালো করে ডাস্টিংটা করে নিয়েছি। এখন জানলাটা একদম পরিষ্কার ঝকঝকে। না হলে আমি এরকম এত বড় জানলাটা পুরো খুলি না, যখন পরিষ্কার করে নিই তখনই কিন্তু খুলি, কারণ দুদিন যদি দু তিন দিন বন্ধ থাকলে তখন তারপরে আবার মাকড়সার জালি হয়ে যায়, বিশেষ করে যেদিকটা খুব মানে বন্ধ থাকে সেদিকটাতে।
তো এখন এই যে গোছানো হয়ে গেল। আর ঘর যেমনই হোক, ওই যে বলেছি তোমাদেরকে যে যেমন তেমন থাকুক, মানে খুব দামি জিনিস না থাক, খুব সাধারণ জিনিস থাকলেও যদি একটুখানি মনের মতো করে পরিপাটি করে একটু ভালোবাসা দিয়ে গুছিয়ে নেওয়া যায় না, সেটাই দেখতে অনেক সুন্দর লাগে। আমার কাছে তো লাগে, জানি না। তো যাই হোক, মানে নিজের মনের কাছে যেটা ভালো লাগে সেটাই সবথেকে সুন্দর। দেখবে আমরা যখন একটা জামা কাপড় পরি, যে যতই বলুক না কেন ভালো লাগছে, যতক্ষণ না নিজের কাছে মনে হবে যে খুব ভালো লাগছে, ততক্ষণ কিন্তু আমরা সেটাতে স্যাটিসফাই হই না। তো যাই হোক, এদিকটাও একটু ঝেড়ে নিলাম। জানি না এত মাকড়সার জাল কেন হয়, মানে জানলার সব মানে গ্রিলগুলোতে আর কি, কদিন না ঝাড়লেই মাকড়সার একটা আঁশ জমে জমে থাকে। সেই জন্য প্রায় দিন একটু পরিষ্কার করতেই হয়, কারণ মাকড়সার জাল কিন্তু ঘরে থাকা ভালো না। তো তারপরে এই যে মানে ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম, তারপরে এবার মুছে নেব। আর আমি আজকে না ছাদে বসে এডিট করছি, সেজন্য চারিদিকের একটা আওয়াজ আসতে পারে, কারণ নিরিবিলি একদম বদ্ধ ঘরে এডিট করা আর ছাদে বসে এডিট করা তফাৎ আছে। খাওয়া দাওয়ার পর ছাদে বসে রয়েছিলাম, অনেকটাই আগে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন প্রায় দিনই মানে অনেকটা তাড়াতাড়ি লাঞ্চ হয়ে যায়। তো ছাদে বসে থাকি কিছুক্ষণ, তখনই বসে বসে এডিটটা করে নিই। তো দেখো ঘরটা দেখতে কত সুন্দর লাগছে, এইটুকুনিতেই কত ভালো লাগছে তাই না? আর দেখো মনের কত শান্তি। সকালবেলায় সত্যি সব ঘরগুলো গুছিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে দেখতে যখন সুন্দর লাগে না, তখন নিজের মনের কাছে অনেক শান্তি লাগে, মনে হয় যে না হ্যাঁ আমার ঘরে সত্যি মা লক্ষ্মী আছেন। আর এই ঘরটা নিয়ে না অনেক কিছুই ভেবেছিলাম, কিন্তু সেগুলো কিছুই করতে পারলাম না। তোমাদেরকে বলেও ছিলাম যে এটা করবো সেটা করব, একবার তো বেডরুম বানাবো এটাও ভেবেছিলাম, বসার ঘর বানাবো, কিন্তু না সেগুলো কিছু করলাম না। তার পেছনে অনেক বড় একটা কারণ আছে, সেগুলো তো আর ব্যক্তিগত ব্যাপার, তোমাদেরকে বলছি না। সোশ্যাল মিডিয়াতে সব কিছু বলা যায় না, কিছু সমস্যার জন্যই সেগুলো আর কোনো হাত দিইনি, ওই ঘরটাতে আর কোনো হাত দেবো না আপাতত। তো যাই হোক, এখন দেখো এই যে বাসনগুলো মেজে নিচ্ছে ঠাকুরের বাসন। তো দেখলেই যে মিষ্টু আর গোপাল তখনও ঘুমোচ্ছে। তো যখন আমি বেডরুমটা মুছতে গেছিলাম জাস্ট এক ঝলক শেয়ার করেছি, কারণ লাইটটা জ্বালিয়েছিলাম আবার অফ করে দিয়েছিলাম। তো এখন সব কিছু কমপ্লিট করে ঠাকুরের বাসনটা মেজে নিয়ে এবার আমি স্নানটাও করে নেবো। গরম জল বসিয়ে দিয়েছি, তারপরে স্নান করে একেবারে পুজোটা দিয়ে নেবো। আর ওদের পড়াতে আসে একটু লেট করেই, মানে সানডেতে যখন পড়া থাকে তখন মোটামুটি এগারোটার সময় পড়াতে আসে। তো সেই জন্য আমার কোনো প্রবলেম হয় না। সকালবেলায় আমি সমস্ত কাজগুলো সেরে নিজের মতো নিজে সব গুছিয়ে নিই, ওদের ওরা উঠলে ওদেরকে ফ্রেশ করানো, খাওয়া দাওয়া সব হয়ে যায়, একেবারে স্নান করে ওরা পড়তে বসে।
তো স্নান টান করে বসে ম্যামের সামনে, কোনো প্রবলেম নেই। উঠে আবার খাওয়া দাওয়াটা মানে লাঞ্চ করে নেয়। তো এইভাবেই সব মানে সেট করাই থাকে, প্রবলেম হয় না। আর এই যে আমি ঠাকুরের বাসন যখন মাজি তখন কিন্তু আমি একটু মাটি দিয়ে মাজি, মানে শুধু কিন্তু ভীম ভীম দিয়ে আমি ঠাকুরের বাসন মাজি না, সার্ফ আর মাটি মিশিয়ে মাজি। তা না হলে ভীমের সাথে একটু হালকা মাটি মিশিয়ে তারপরেই ঠাকুরের বাসন মাজি। তার কারণ হচ্ছে ঠাকুরের বাসনে একটু মাটি দিতে হয়, না হলে কিন্তু শুদ্ধ হয় না। তো এই আর কি। আর এখানে যে উপর দিয়ে রাখলাম বাসনগুলো, এখানে শুকিয়ে যাবে বাসন, তারপরে যখন আমি স্নান করে আসবো পুজো দেবো, তারপরে বাসনগুলো তুলে নেবো। এই যে এখানে রেখে দিয়েছি। তো সমস্ত কাজ কমপ্লিট করে স্নানও আমার হয়ে গেল। এবারে আমি চলো মুখে একটু কিছু মেখে নিই, সিঁদুরটা পরে তারপরে যাব পুজো দেবো। মোটামুটি নটা সোয়া নটার মধ্যে আমার এই কাজগুলো হয়ে যায়। ছুটির দিনগুলোতে এভাবে কাজ করে নিতে পারি, তবে হ্যাঁ স্কুল থাকলে সেটা একটা আলাদা ব্যাপার, তখন আলাদা রুটিনেই কাজ করতে হয়। আর এই স্নান করে এসে চুলে একটুখানি হেয়ার সিরাম লাগিয়ে নিই। এর আগে আমি এগুলো খুব একটা বেশি ইউজ করতাম না, আমি ভাবতাম যে এগুলো মাখলে চুল বুঝি নষ্ট হয়, চুল চুল ওঠে বেশি করে, কিন্তু এখন দেখি যে না, কিছু না ব্যবহার করেই আমার চুলের বারোটা বেজে গেছে। তো সেই জন্য এখন এগুলো টুকটাক ইউজ করি। এখন চুল অনেকটাই ভালো আছে আগের থেকে, চুলটা অনেকটা স্মুথ হয়েছে। এখন আর চুল আঁচড়ালে অতটা মানে জট পাকায় না, কারণ চুল উঠলেই কিন্তু চুলে জট হয়। এটা আমি আগে অতটা মাথায় আনতাম না যে চুলে জট কখন হয়, যখন আমাদের অত্যাধিক চুল ওঠে তখনই কিন্তু চুলের জট হবে। আর সব কাজের পরে স্নান করে যখন ঠাকুরের পুজোটা দেওয়া হয় না, এইভাবে দিনটা শুরু করার একটা আলাদাই এনার্জি, সত্যি কথা। কারণ আমি ধরো সব কাজের শেষে যখন বেলায় ঠাকুরের কাজটা সারবো, তখন যেরকম একটা মনোভাব থাকবে, তুমি যদি সকাল সকাল সেটা করতে পারো না, দেখবে তার একটা আলাদাই ভাইবস, মানে এনার্জিটাই একরকম আলাদা, মানে ভীষণ ভালো লাগে, মনের অনেকটা শান্তি লাগে। আর একটু সকালে স্নান করলে সূর্যদেবকে জল দেওয়া যায়। আমি তো প্রতি রবিবার করে তো সূর্যদেবকে জল দিই, আদারওয়াইজ এমনি দিনেও দিই। মানে যেদিন যেদিন আমার মোটামুটি নটার মধ্যে স্নান হয়ে যায়, নটা থেকে সাড়ে নটার মধ্যে স্নান আমার হয়ে যায়, আমি সূর্যদেবকে জল দিই। কারণ সূর্যদেবকে নাকি নটা নাকি দশটার পরে জল দিতে নেই, এরকমটা শুনেছি অনেকের মুখেই, অনেক যারা অভিজ্ঞ আছেন তারাই বলেছেন। তো সেই জন্য বেলা করে স্নান করে কিন্তু সূর্যদেবকে জল দেওয়া যায় না। আর সূর্যদেবকে জল দেওয়া কেন ভালো? যারা জীবনে একটু সফল হতে চাইছে, নিজের পায়ে দাঁড়াতে চাইছে, বা কোনো চাকরি করতে চাইছে, বা যে কোনো, আমি যেমন ইউটিউবে কাজ করছি, যদি মানে সফলতা চাও তাহলে অবশ্যই স্নান করে, সকাল সকাল স্নান করে সূর্যদেবকে জল দাও, তুলসী গাছে জল দাও, দেখবে জীবনে অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে।
এরকম দেখবে অনেকেই বলে, এরকম বহু রিলসও আসে দেখবে যে একটু আর্লি মর্নিং ওঠা, সূর্য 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 উদয় দেখা বা স্নান করে সূর্যদেবকে জল দেওয়া, এগুলো যে কতটা ভালো, দারুণ বেনিফিট পাওয়া যায়। আর সত্যি সফলতার জন্য এগুলো সত্যিই প্রয়োজন। আরও একটা কাজ যেটা আমি করি, যখন সূর্যদেবকে জল দেবে বা প্রণাম করো স্নান করে, তখন ওই সূর্যদেবের সামনে, মানে সূর্যের যে রশ্মিটা আসে তার সামনে দাঁড়িয়ে হনুমান চালিসা পাঠ করবে। এটার বেনিফিট কিন্তু খুব ভালো। মানে বলে না অনেকে গ্রহের দশাদশি থাকে, এটা সেটা গ্রহের দোষ, এই দোষ ওই দোষ, তো এগুলো তো যারা, আমি এগুলো মানি না, কারণ আমি ভগবানকে একমাত্র মানি। কারণ আমি জানি যে আমি যদি ধর্ম পথে থাকি, ভগবানের নাম করি, মানে বজরংবলীকে মানি, তাহলে অনেক গ্রহের দশাদশি কেটে যায়। আমি এগুলো নিয়ে মাথা ঘামাই না। তবে এটা কিন্তু খুব ভালো যে সূর্যদেবের সামনে দাঁড়িয়ে যদি হনুমান চালিসা পাঠ করতে পারো, অনেক গ্রহের দশাদশি কিন্তু কেটে যায়। তো আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দেখলাম যে ওরা ঘুম থেকে উঠে গেছে, তো ওদেরকে বললাম তোরা ব্রাশ কর, ততক্ষণে আমি ঘরটা একটু গুছিয়ে নিই, ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিই, কারণ বাসি বিছানাটা না হলে পড়ে থাকবে, এমনিতে তো সব কাজ হয়েই গেছে। তো সেই জন্য ওরা ব্রাশ করে ফ্রেশ হতে হতে আমি ততক্ষণেই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে নেবো আর তার সাথে ব্ল্যাঙ্কেটটা ছাদে নিয়ে যাব, ছাদে গিয়ে রোদে দিয়ে দেবো। তো তারপরেই সকালের খাবার করব। তো আজকে সকালের খাবারটা এই ব্লগে আর শেয়ার করা হয়নি। আসলে সকাল থেকে ভিডিও শ্যুট করার পরে আমি ফোনটা চার্জে দিয়ে দিয়েছিলাম এরপরেই, তো ছাদ থেকে এসে ফোনটা চার্জে দিয়ে দিয়েছিলাম, তো ওই জন্য সকালবেলা আর খাওয়া দাওয়াটা, চা খাওয়াটা শেয়ার করা হয়নি। আর সত্যি কথা বলতে মানে চাটা মানে সকালের এই পার্টটা না রাখলেও ব্লগটা কেমন একটা ইনকমপ্লিট লাগে, চা খাওয়াটা শেয়ার না করলেও ভালো লাগে না, কিন্তু আমার একদম মাথা থেকে আউট হয়ে গেছিলো। তো যাই হোক, দেখো বিছানাটাও গুছিয়ে নেওয়া হয়েছে, তো এবার ঝেড়ে দিলাম। তো এবারে চলো ছাদে যাই, ছাদে গিয়ে ব্ল্যাঙ্কেটটা আগে রোদে দিয়ে দিই। তো এই যে সোমনাথ কত বড় একটা মোচা দিয়ে গেছে, তো এই মোচাগুলো ও প্রায় সময় দিয়ে যায়, কিন্তু শেষ করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। বিশাল বড় মোচা, দেখতেই পাচ্ছ মোচার যে মানে ফুলগুলো মানে রীতিমতো কলা হতে চলেছে, কিন্তু এটা জাতটা বলে না মোচারই জাত, এটা কলার না, তো সেই জন্যই একটু বড় বড়। এগুলো আবার ছুলতে অতটা কষ্ট নেই, ঝামেলা নেই, কিন্তু মানে কি বলবো অনেকটা মানে এত বড় তো, মানে আমাদের বাড়িতে মানুষ অল্প, সেরকম একটা রান্নাবান্নাও তো করি না, সেই জন্য কীভাবে শেষ করব ভেবে পাই না।
আবার ভাবি যে এত সুন্দর মোচা, এগুলো তো অনেকই দাম, তো এগুলো আবার যদি আমি নষ্ট করি সেটাও একটা গায়ে লাগে। সেজন্য কোনো সময় বড়া, কোনো সময় ঘন্ট, কোনো সময় ধোকার ডালনা, এই করে করে শেষ করতে হয়। আজকে নিয়েছি ঠিকই, কিন্তু আজকে কিন্তু বানাইনি, সেদ্ধ করে রেখে দেবো, পরের দিনকে বানাবো। একদিন ধোকা করেছি এই মোচাটা দিয়ে, আরেক দিনকে বড়া করেছিলাম, আরেকদিন ঘন্ট করেছিলাম, দুদিন বড়া করেছিলাম। তো এইভাবেই আর কি মোচা শেষ করি। আর সেদ্ধ করে ডাল ভিজিয়ে ধোকা করলে বেশ ভালোই হয়, কিন্তু ওই যে খাটনিটা, এত টাইম লাগে, আর অন্য কিছুই রান্না করা যায় না। শুধু ওই ধোকা করলে ওই একটা তরকারিই করতে হবে, ধোকার ডালনা। তো এই আর কি। তো এখন এই যে সবজি বানিয়ে নিচ্ছি, আজকে লাউ দিয়ে মুগ ডাল করব। তো চলো দেখতে থাকো কী কী রান্না করি, সে রান্নাটাও আজকে শেয়ার করছি। আর হ্যাঁ, এই যে মোচাটা তোমাদের দেখালাম, এটা কিন্তু ওদের বাড়ির গাছের মোচা, মানে কিনে আনা বাজারের মোচা না, মানে বাড়ির গাছের মোচা। ওদের বাড়িতে অনেক সবজির মানে গাছ আছে অনেক রকমের, যখন যেটা খুশি তখন দিয়ে যায় আর কি ওর দাদাকে। হ্যাঁ, তো এই আর কি। তো চলো এখন দেখো ডালটা বসিয়ে দিয়েছি, ইন্ডাকশানেই ডাল সেদ্ধ বসাই। যখন আমি এরকম কুকার ছাড়া ডাল সেদ্ধ করি তখন আমি আমি কিন্তু ইন্ডাকশানেই বসিয়ে দিই। তো দেখলাম যে ডালের মধ্যে লাউটা দিয়ে দিই, নাহলে লাউটা আবার পরে সেই শক্ত থাকবে। অলরেডি ডালটা প্রায় সেদ্ধ হয়েই গেছে, আরও আগে দিতে হতো। আসলে মানে লাউটা যে ডালে দেবো ঠিক ছিল না, তো ফ্রিজের থেকে সবজি বার করতে গিয়ে দেখি খানিকটা লাউ রয়েছে। এখন যদি ডালে না দিয়ে দিই ওটা হয়তো পরে আরও খারাপ, মানে কালো হয়ে যাবে, যেহেতু অর্ধেকটা বানানো, তো সেই জন্যই অর্ধেকেরও একটু অনেকটাই কম, ছোটো ছোটো করে দিয়েছি। তো চলো এখন একটা সবজি বানিয়ে নিচ্ছি। এই সবজিটা আজকে রান্না করব কুমড়ো দিয়ে, শিম দিয়ে, আলু দিয়ে, আর সব কিছু দিয়ে একটা তরকারি আর কি। তো এখন দুদিন না সর্ষের তেলেই রান্না করলাম। সাধারণত দেখেছো যে আমি কিন্তু সর্ষের তেলে রান্না করি না, তার কারণ তোমাদের দাদা পছন্দ করে না, তো সেই জন্যই। আর কিছু ক্ষেত্রে মানে কিছু রান্নার ক্ষেত্রে সর্ষের তেল দিয়ে করলে আবার সেটা সবারই একটু গন্ধ লাগে, সর্ষের তেলের একটা ঝাঁঝের গন্ধ থাকে না, তো সেই জন্য। কিন্তু আমার মোটামুটি খারাপ লাগে না, কারণ সর্ষের তেলে রান্না খাওয়া নাকি ভালো শুনেছি অন্যান্য তেলের থেকে। তো আবার সর্ষের তেল না হলে সেখানে রাইস বার্ন অয়েল যেটা যেটা আমরা ব্যবহার করি সেটা কিন্তু ভালো।
তো দেখো এখন আমি শুকনো লঙ্কা দিয়েছি, সর্ষের তেল গরম হওয়ার পরে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি বেশি করে একটু পাঁচ ফোড়ন, আর এবারে এটাকে মানে একটু হলুদও দিয়ে দিলাম। এবারে আমি সবজিগুলো ছেড়ে দিলাম। আর এই তরকারিতে কিন্তু একটু বেশি করে পাঁচ ফোড়ন দিতে হয়, মানে বেশি করে পাঁচ ফোড়ন দিলে কী হবে যে তরকারিটার মানে ফ্লেভারটা দারুণ আসে, গন্ধটা সুন্দর আসবে আর টেস্টিও হবে। আর শীতকালে না এরকম একটা পাঁচ মিশালি সবজি বেশ ভালো হয়, মানে করে রাখলে যদি একটু বেশি করে রান্না করে রাখি রেখে দেওয়া যায়, এমনিও যখন ভাতের সাথে ডালের সাথেও খাওয়া যায়, তার সাথে যদি প্রয়োজন মনে করি সন্ধ্যাবেলা একটু মুড়ি দিয়ে খাবো সেটাও খেতে পারি, আবার রাতে রুটি দিয়েও খাওয়া যেতে পারে। যদিও আমি মুড়ি পাগল নই, মুড়ি এমনি ভালোবাসি, কিন্তু ওই রকম মুড়ির খাবো সন্ধ্যাবেলা ওরকম একটা হ্যাবিট আমার নেই, মানে ওই চা বিস্কিটেই আমি সীমাবদ্ধ এইরকম। আমার আবার বিভিন্ন ধরনের বিস্কিট দিয়ে চা খেতে ভালো লাগে, অবশ্যই সেটা চকলেট বিস্কিট না, মানে বলছি নোনতা বা জিরা বিস্কিট এরকম, বা বেকারির কোনো স্পেশাল বিস্কিট, প্রজাপতি বিস্কুট আছে একটা, ওটা ভালো লাগে। কিন্তু মুড়ি আমার খুব একটা বেশি মুড়ি আমি খাইও না, কখনো কখনো খাই। আর যদি ধরো আমি যদি ভুজিয়া মুড়ি বা চানাচুর মুড়ি খাবো, তার সাথে আমার একটু পাটালি গুড় মানে এরকম দানা হলে ভালো লাগে, এই শীতকালের ক্ষেত্রে বলছি। পাটায় বেটে মশলা করতে হয়েছিল, এখন তো মিক্সিতে কদিন ধরে করছি মশলা। তো রবিবার ছিল এটা, তো অনেক আগের ব্লগ যেহেতু তার জন্যই দেখলে যে পাটায় মশলা বেটে কিন্তু আমি রান্না করলাম, কারণ কিছু তরকারি ক্ষেত্রে না বাটা মশলা ছাড়া ভালো হয় না। যেহেতু সোয়াবিনের তরকারি করব সেক্ষেত্রে আমার বাটা মশলা লাগবেই, তো সেই জন্যই, নাহলে পাঁচ তরকারিতে আমি লঙ্কা চিড়ে দিয়ে দিতাম, ওতেই হয়ে যেত। তো দেখো ডালটা কি সুন্দর দেখতে হয়েছে, ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি, ধনে পাতা দিয়ে দিয়েছি, লাউ দিয়ে গাঢ় করে মুগ ডাল। আর এই যে সোয়াবিনটা বানিয়েছি, সোয়াবিন আলুর মাখা মাখা তরকারি, কাঁচা লঙ্কা কিছু গোটা চেরাও দিয়েছি লাস্টে। আর এই যে রান্নাঘরও পরিষ্কার, সব কাজ কমপ্লিট। তো সকাল থেকে এই দুপুর এখন কটা বাজে, মোটামুটি সোয়া বারোটা, বারোটা কুড়ি বাজে, এর মধ্যে আমার সব কিছু কমপ্লিট আমি করে ফেললাম, রান্না বান্না যা কিছু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করো। রাধে রাধে।